যে আমাদের জীবনের সুখের জন্য আমরা পালিয়ে যাব, পালিয়ে বিয়ে করছি, আমরা এঙ্গেজমেন্ট করছি, কোর্ট ম্যারেজ করছি, সবগুলো করছি, এগুলো প্রমাণও আছে। যেগুলো ফ্যামিলি বলতেছে সেগুলো সব মিথ্যা কথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি একটা আমাদের বিষয়ে কথা বলতে চাই। আরফাত আমাকে কোনো জোরজবস্তি করে আনে নাই, আমি আমার নিজের ইচ্ছে চলে আসছি। আরফাতের সাথে আমাদের জীবনের সুখের জন্য আমরা ফ্যামিলিকে অনেকবার বুঝিয়ে চেষ্টা করেছি, ফ্যামিলি বোঝার চেষ্টা করে নাই, আমাদেরকে মেনে নেয় নাই, সেজন্য আমরা চলে আসছি। আর আমরা চলে আসছি আমাদের জীবনের সুখের জন্য। আমরা সুসাইড করার চিন্তা ভাবনা নিয়েছিলাম, কিন্তু আবার শেষে পরিকল্পনা করে আমরা কোনো কাগজ আনি নাই, টাকা পয়সা কিচ্ছু আনি নাই। এগুলো আমাদেরকে হয়রান করার জন্য বলতেছে। আমার শ্বশুর বাড়ির লোকেদের কোনো দোষ নাই, আমার স্বামীরও কোনো দোষ নাই। আমাদেরকে আমাদের শ্বশুর বাড়ির কোনো লোকে আমাদেরকে হেল্প করে নাই, আমাদের সাথে নাই। আমরা দুইজনে এক্সট্রাভাবে আছি অনেক দূরে। আমরা এখন আইনের হেল্প চাই, আপনারা সবাই আমাদেরকে হেল্প করেন। আর মানে আমরা
আমরা এখন বিয়ে করে ফেলছি, আমরা বিয়ে করে ফেলছি যে আপনাদের ডকুমেন্ট আছে আমাদের, মানে কাগজ
প্রমাণ আছে,
প্রমাণ দেন।
আমার জন্য
আমার জন্য সবাই দোয়া করবেন। আমরা অনেক কষ্টে আছি, মানে আমরা আইনের কাছে মানে বলতেছি, সাহায্য চাই বলতেছি, প্রতিনিধি মানুষের কাছে সাহায্য চাই বলতেছি, মানে
সাহায্য করে। আমার জন্য আমার জন্য এই মেয়েটা সুইসাইড করবে বলছে।
আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা জীবনে সুখী হতে পারি।
আমরা অনেক কষ্টে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
কষ্ট আছে কিন্তু সুখী আছে না।
ওরা টাকা বলতেছে, মানে কাগজ বলতেছে, ওরা ওরা মানে ওরা আম্মু বলতেছে সবগুলো মিথ্যা, নাহলে ওর থেকে জিজ্ঞেস করো আমি আনছি না, ওরা আনছে না জিজ্ঞেস করতে পারে।
আমার পরিবারের কোনো দোষ নেই।
আমি কোনো টাকা পয়সা আনি না আমাদের কাছে।
আমার ফ্যামিলি আমার ফ্যামিলি হলো জানে না, আমাদের প্রতিনিধি কেন আমাকে কেউ সাহায্য করে না, আমরা দুজন পালিয়ে আসছি। আমার আমাদের বাসায় বলছিলাম মানে আমাদের বাসায় বলছি যে মানে আমাদের আমি আম্মুকে বলছিলাম, ওদের ওদের ওরা আম্মুকে বলছিল মানে আমাদেরকে বিয়া দিয়ে নাই, মানে আমরা মানে আমরা পালিয়ে আসছি, নিজে নিজের ইচ্ছে চলে আসছি আমরা।
আমার।
আমাদেরকে সবাই দোয়া করবেন, মানে আমরা অনেক কষ্টে আছি, মানে আমাদের মানে আমরা সুসাইড করতেছিলাম, তো আমরা পরিকল্পনা দেখতেছি যে মানে আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা পালিয়ে আছি, আমাদেরকে কেউ সাহায্য করে নাই।
আমরা সিদ্ধান্ত নেই।
আমরা এখন আইনের কাছে হেল্প চাই, আপনারা সবাই আমাদেরকে হেল্প করেন, আমরা যাতে সুখী হতে পারি জীবনে, সেটাই আমরা চাই।
সবার কাছে দোয়া চাই। সবার কাছে দোয়া চাই।
সবাই আমাদেরকে একটু দোয়া করবেন, আমরা অনেক আমরা অনেক কষ্টে আছি।